পর যদি মামুন আবার আপনাকে চায় যাবেন?
আমি মামুন নামের কাউকে চিনি না।
এটা
আমি তো ভাইরাল টপিক কিনা জানি না, বাট আপনি বলতে পারবেন যে মানে কি কতদূর কি গড়াবে। আমরা তো সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ, আমি সাধারণ জীবনযাপন করি, হয়তো দুই একটা টিকটক ভিডিও আপলোড করি। আমি ভাইরাল কিনা আমি বলতে পারছি না। বাট আপনি যে আরেকটা নাম বলেছেন সেই নামের কোনো ব্যক্তিকে আমি চিনি না।
তো এটা তো এর আগেও কয়েক হাজার বার বলছেন গণমাধ্যমে, তারপরও গেছেন।
একটু টানেন, টানেন প্লিজ ভাই।
আবারও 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 বলছি যে আমি এই নামের কাউকে চিনি না এবং এই নামের কারো সাথে আমার কোনো কোনো ধরনের লেনদেন বা সম্পর্ক নাই।
আপনার বিরুদ্ধে যারা ধরেন অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা নিউজ করে, তাদের পেজ আপনি খেয়ে দেন যদি আপনার বিরুদ্ধে নিউজ হয়, সত্য?
এটা তাদেরকে প্রমাণ করতে হবে। খেয়ে দিব কিভাবে আবার? এখন তো কোনো সিস্টেম নাই পেজ খেয়ে দেওয়া।
আপনার পিছনে নাকি অনেক বড় হাত আছে, যে সিন্ডিকেট আছে, হ্যাকার গ্রুপ আপনি পালেন, সত্য?
এই এই যে বলা হয়েছে যে আমি বললাম আমি খুব সাধারণ মানুষ, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা মিডিয়া বলেন সবখানেই আমি সাধারণ একটা মানুষ। এখানে কোনো সিন্ডিকেটের কোনো ব্যাপার নেই। আমি সবার মতোই ওই যে আছে না যে খাওয়া দাওয়া করি, পার্কে হাঁটতে যাই, কাজে যাই, এরকমই। আমি না অভিনেত্রী, না সিঙ্গার, না কোনো স্টার।
আপনি একটা গ্রুপের অ্যাডমিন, আপনি সেই গ্রুপ থেকে সেই গ্রুপ থেকে আপনি সেই গ্রুপ থেকে আপনি হুট করে কাউকে রিমুভ দেওয়ার দেন কেন বা গ্রুপে অ্যাড করেন কেন?
আপা অনেক কষ্ট দিলাম। আমার প্রশ্ন না, আমার প্রশ্ন না, অনেকে।
আসলে আসলে যেটা হয়েছে যে আমার যদি কোনো গ্রুপ থেকে
অ্যাড করেন কেন বা রিমুভ করেন কেন?
এই হাতটা প্লিজ, মানে
থাকে সেটা আমার ব্যক্তিগত গ্রুপ, সেটা
আপনার
নেন, আমি তো আপত্তি নাই, কিন্তু
অফিসিয়াল গ্রুপ না। সেখানে ব্যক্তিগত গ্রুপে কাকে আমি অ্যাড করব, কাকে রিমুভ করব, সেটা আসলে ব্যক্তিগত ব্যাপার।
তাহলে
আমি আসলে কোনো চোখেই দেখি না, কারণ হচ্ছে কি যে প্রচার করতে চাই না। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা শুধুমাত্র বিনোদনের যে অংশটুকু, সুস্থ বিনোদনের যে অংশটুকু আমাদের জীবনে, সেটাই তুলে ধরবেন। কোনো অসুস্থ বিনোদনের ব্যাপারগুলো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরবেন না, সেটাই আমি
সেটা আমরা তুলে ধরছি না, আপনারা নিজেরাই নিজেদের লাইভে থেকে করছেন।
না। নিজেরা যেটা লাইভ নিজেরা নিজেদের লাইফ,
আপু আপু একটু একটু আপনারা নিজেরাই আপনারা নিজেরাই নিজেদের ফেসবুক পেজ থেকে বা টিকটক আইডি থেকে যেখান থেকে হোক না কেন নিজেরাই নিজেদের ব্যক্তি জীবনের যে আপনি যে বললেন যে আমরা যেটা তুলে না ধরি, আপনাদের যে নেগেটিভ যে কাজগুলো সেটা তুলে না ধরি, সেটা আপনারা নিজেরাই প্রকাশ করছেন, আমরা কি কি করবো সেটা?
আচ্ছা যেটা বলছি যে যখন আপনারা দেখবেন যে এটা সামাজিক অবক্ষয়ের ব্যাপার হতে পারে, তখন সেটা স্প্রেড করবেন না। কেউ ভুল করতেই পারে, হয়তো সেই ব্যক্তি বলতে পারে যে আমি ভুলে সেদিন আমি একটা লাইভ করে ফেলেছিলাম, সেটা বলতেই পারে। তো তখন আপনাদেরও উচিত, যেহেতু আপনারা ও সে হয়তো মানে হাইপার হয়েছিল বা রেগেছিল, রাগের মুহূর্তে মানুষ অনেক কিছুই করে ফেলতে পারে। এবার রাগের মুহূর্তে দেখা যায় যে মানুষ মানুষকে মার্ডারও করে ফেলতে পারে। তো রাগের মুহূর্তে করা সেই জিনিসগুলো আসলে আপনারা সম্প্রচার না করবেন, এই জন্য আর কি অনুরোধ জানাচ্ছি।
আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি নিজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কেন আপনি গ্রুপ খুললে আপনি কেন অ্যাড করেন কেন? অ্যাড করার উদ্দেশ্যটা কি?
এই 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 যে বললাম।
লিফট টুগেদার থাকছেন, অনেক আলোচনা আছে, অনেক প্রশ্ন করতে হবে।
প্রথম প্রথম কথা হচ্ছে আইনের ব্যাপার তো আইনের গতি দিয়ে চলবে, এটা নিয়ে তো আসলে আমার নতুন করে বলার কিছু নাই।
এমনি এমনি দুধ ধরা
এই স্টেটমেন্ট আসলে যখন অভিযোগ নেওয়া হয়েছে তখনই করা হয়েছিল, তো আপনারা অভিযোগটা দেখে নেবেন। আর আর আপনি যে ব্যক্তিটার কথা আপনি বলছেন সেই ব্যক্তিটার ব্যাপারে আমি আর কোনো কিছুই বলতে চাই না, যেহেতু
দে আমার সাউন্ডের এটা লই। কোনটা আপনার?
আমি বলবো যে আমি তাকে চিনিই না। এখন আমার
কোনটা বড় ভাই?
আচ্ছা, আপনি
ব্যাপারে আমি
ও রে, ও আচ্ছা, আমার এই সাইডে দিল।
আপনি বলেছেন আরে সবাই চুপ করেন, একজনে প্রশ্ন করেন। আর মানে বলো আরমান ভাই, আরমান কন্টিনিউ।
আরমান ভাই প্রশ্ন করেন।
আরমান ভাই,
অবশ্যই এটা ফেক দাবি, ফেক এবং
আরমান
আচ্ছা, এই এইটা কি?
মামলা হয়েছে।
আরমান কন্টিনিউ।
আপা, আপা, এই যে এত কিছুর।
ওকে, thank you আপু। শেষ করি, শেষ করি।
Thank you, thank you, thank you, thank you.
Okay, thank you. এদিকে আসেন, এই আপু এদিকে আসেন, এদিকে আসেন, চলে আসেন। এই দেখি ভাই একটু সাইড দেন, আপু আসেন।
Thank you আপু।
এই আপু আসেন, আসেন।
মাহি।
এই তুই শেষ কর।
এ তো বাইরে।
আসছে।
আপু আসেন।